সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে কিছু ডাকাত একটি গাড়ি ডাকাতি করার চেষ্টা করছে, আর গাড়ির ড্রাইভার বুদ্ধি করে গাড়িটি পিছনের দিকে নিয়ে নিয়েছিল, যার ফলে ডাকাতরা সে গাড়িটি আর ডাকাতি করতে পারেনি। এই ঘটনাটি ঘটে মুন্সিগঞ্জের শ্রীনগর মাওয়া এক্সপ্রেসওয়েতে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, একদল ডাকাত এক্সপ্রেসওয়ে ব্লক করে ডাকাতির চেষ্টা চালায়। এ সময় গাড়ি চালক ডাকাতদের উপস্থিতি টের পেয়ে দ্রুত গাড়িটি পেছনের দিকে সরিয়ে নিতে থাকে। সেই মুহূর্তেই একটি ভিডিও গাড়ির ড্যাশ ক্যামেরায় ধারণ হয় এবং পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ ব্যাপারে শ্রীনগর থানা পুলিশ জানায়, ঘটনার পরপরই টহল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু পুলিশের পৌঁছানোর পূর্বেই ডাকাতরা সেখান থেকে পালিয়ে যায়। এ বিষয়ে পুলিশ আরও জানিয়েছে, ফুটেজ বিশ্লেষণ করে ডাকাত দলের সদস্যদের শনাক্ত ও গ্রেফতারের অভিযান চালানো হচ্ছে। এই ঘটনার পর এক্সপ্রেসওয়েতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদারের আশ্বাস দেওয়া হয়েছে।